Ta ta Kolkata. কোথায় যাচ্ছি তোমাদেরকে পরে বলবো, ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আমরা গাড়ি করে যাচ্ছি, পাঁচজন যাচ্ছি। আমার হাজব্যান্ড সামনে আছে, ছেলে, বৌমা, নাতনি। এটা হলো হাওড়া স্টেশন।
সবাই দাঁড়িয়ে আছে, তাকাও, এই যে তাকাও, এই যে তাকাও, এই যে তাকাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও করি, দাঁড়াও ভিডিও করি,
এখানে সবাই এসে বসে আছে ট্রেনের অপেক্ষায়। তো আমরাও ট্রেনের অপেক্ষায় বসলাম। এখনও যে ট্রেনে যাব এখনও সেই ট্রেন আসেনি, সবাই বসে আছি।
দাঁড়াও, ভিডিও করবো না তো, করবো না।
দেখো নাতনি, আমি, পায়েল সব বসে আছি, ওরা সব এদিক ওদিক ঘুরছে। ট্রেন একটু লেট আছে, তো এখানে তো কথা দিতেই হবে। ভীষণ আওয়াজ, কত লোক ওইদিকে, যে আমার হাজব্যান্ড বসে আছে, ছেলেও আছে এই সাইডে। তো জানাবো, একটু দেখো ভিডিওটা, অবশ্যই জানাবো কোথায় যাচ্ছি। Ta ta Kolkata বললাম, নিশ্চয়ই কলকাতার বাইরেই যাচ্ছি।
এই দেখো ভিড় দেখেছো, কত ভিড়। কি হয়েছে, কি হয়েছে? ও হাওয়া হাওয়া।
ভীষণ গরম, সহ্য করা যাচ্ছে না। এদিকে ট্রেনের আবার লেট। তো চলো অপেক্ষায় আছি, স্টেশনে হাঁটছি, ওইদিকে পায়েল নাতনি হাঁটছে।
কি হলো, কি হলো? তাকাও তাকাও, ওই রে পায়েল, তা দাঁড়া, যায়নি।
আর একটু এগিয়ে যাব, ট্রেনটা আসলে যেন বেশি না হাঁটতে হয়, ওই জন্য খানিকটা এগিয়ে যাচ্ছি।
এই তাকাও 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 তাকাও, তুলে বাবালে।
এখনও আসেনি। তোমাদেরকে স্টেশনটা দেখাচ্ছি। এটা হলো হাওড়া স্টেশন। ভেতরে ছিলাম, এবার প্ল্যাটফর্মে চলে এসেছি। এখানে এসে একটু বসেছি। এবার এই যে ট্রেনটা ঢুকছে, তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কোন ট্রেন। একটু ট্রেনটা তোমাদেরকে দেখালাম। খুব ভালো লাগে ট্রেন দেখতে, বলো? পথের পাঁচালী, অপু দুর্গা দৌড়ে যেত বলো এই ট্রেন দেখতে। তো ট্রেন দেখতে এখনও আমাদের ভালো লাগে। আমি ট্রেনের একটু ভিডিও করলাম, খুব ভালো লাগে। আর এবার দাঁড়িয়ে আছি, উঠতে হবে। ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম। একটু বৃষ্টি হলে ভালো হতো।
আমরা একদম উঠবো, উঠে তোমাদেরকে জানাবো কোথায় যাচ্ছি। একটু ওয়েট করো, নিশ্চয়ই বলবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখো, অধৈর্য হয়েও না কেউ।
তাকাও, তোর বাবির মুখ লাল হয়ে গেছে, বাবির মুখ লাল হয়ে গেছে।
নিশ্চয়ই বলবো যে কোথায় যাচ্ছি। প্রচুর লোক, যে নাতনি দেখেছো অস্থির হয়ে গেছে। উঠে পড়লাম, ট্রেনে উঠে পড়লাম।
এই তাকাও।
দেখো সবার হাতে পাখা। তো আমরা এই একটা ভুল করেছি, পাখা নিয়ে আসিনি, ছোট পাখা ছিল নিয়ে আসিনি। এবার বাইকটা দেখাই, দেখো কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। একটু ভিডিও করলাম, খুব ভালো লাগে বলো ট্রেন থেকে প্রাকৃতিক দৃশ্য দেখতে। আরও করা যেত, কিন্তু এত গরম, এত কষ্ট, আর ভালো লাগছিল না, যার জন্য আর আমি ভিডিও করিনি। এই যে সবাই বসে গল্প করছে, ট্রেনের তো প্রচুর আওয়াজ, মিউট করে দিতেই হচ্ছে। একটু মিউট করেছি, কথা দিচ্ছি। এখন আমি তোমাদেরকে বলছি আমরা যাচ্ছি দীঘা। এত ভিড়, লোকে যে এত লোক যাচ্ছে চিন্তা করা যায় না। শনি শনি রবিবার সব ছুটি থাকে, সেই সব ভেবেই সবাই আরও যায়। তো আমরাও যাচ্ছি। আমার ছেলের জন্মদিন, তো জন্মদিনের ভিডিও তো পেয়েছো, সেই দিনই আমরা রওনা দিয়েছি। সেই ভিডিওটা আমি একটু পরে তোমাদেরকে দিলাম। এই যে দেখাচ্ছি জলের মধ্যে যে গাছগুলো, এগুলো সব পদ্ম ফুল, শাপলাও আছে, আর এইসব পদ্ম ফুল। এখন তো দেখা যাচ্ছে না পদ্ম ফুল, যাই হোক তাও একটু তুলে নিলাম প্রাকৃতিক দৃশ্য। আর এই ট্রেনটা দেখো এত সুন্দরভাবে যাচ্ছে, দেখো খুব সুন্দরভাবে ভিডিওটা করেছে। এই ভিডিওটা করেছে আমার ছেলে। ট্রেনটা কীভাবে যাচ্ছে দেখো, খুব সুন্দর বলো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে। চলো একটু ট্রেনের আওয়াজ শুনিয়ে দিই।
দাঁড়াও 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 দাঁড়াও, পায়ে লাগবে। ওই যে জগন্নাথ।
টাকা টাকা, লোক দেখো লোক, বাপরে বাপ, বাপরে কি লোক কি লোক। দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওটাই তো তুলছি, দেখো না কাতারে কাতারে লোক আছে।
দীঘা স্টেশনে নেমে পড়েছি, ওই দেখো দীঘা লেখা, নিউ দীঘা এটা।
দাঁড়া, না তুললে না তুলবো না।
আর কি লোক চিন্তা করতে পারবে না, মনে হচ্ছে কলকাতার মানে দুর্গাপুজো। আমি এখানে আমি দেখছি, এর পরের ভিডিওগুলো তোমাদেরকে দেব, সেগুলোও দেখবে। এত ভিড়, এখানেই ভিড়টা দেখাচ্ছি।
দেখা যাচ্ছে কি করবো বল, তুলবো
সব দেখেছো, কাতারে কাতারে লোক যাচ্ছে। যাই হোক, আসলাম, একটু কষ্ট হলো বলতে মানে প্রচণ্ড গরম, গরমে কষ্ট। এসি পাইনি আমরা, হঠাৎ করেই ঠিক করেছি, এসি কোচ পাওয়া গেল না। ও তো মানে হ্যাঁ অনলাইনে তো সঙ্গে সঙ্গে সব বুক হয়ে যায়। তো যাই হোক, একটু কষ্ট হয়েছে গরমে, ভীষণই কষ্ট হয়েছে। এই তো ট্রেনটা দেখিয়ে দিচ্ছি যেটা দাঁড়িয়ে আছে, এটা আবার যাবে, কলকাতায় যাবে।
টাকা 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 টাকা
আমরা পাঁচজনে মিলে এসেছি, খুব ভালো লাগছে, কিন্তু গরমটা না থাকলে আরও ভালো লাগতো। এই যে এখন হাঁটছি, কোনো সময় সুটকেস নিয়ে হাঁটছি, কোনো সময় এমনি হাঁটছি।
তুলেছি এখান থেকে।
কোথাও যেতে গেলেই তো কিছু লাগেজ হয়, আর যা গরম পড়েছে আর ভালো লাগছে না। এই দেখো ওরা এসে গেছে, আমরা এসে যে স্টেশনের সামনে দাঁড়িয়েছি, ওদেরকে একটু ভিডিও করে নিলাম। এই দেখো দীঘা। এবার ভেতরে যাব, এখান থেকে যাব আমরা ওল্ড দীঘা। আমাদের ওল্ড দীঘায় ঘর বুক করা হয়েছে। তো আজকে এসে যে নামলাম এই অবধি তোমাদের ভিডিওটা দিলাম, তারপরে এরপরে যা যা হবে সবই দেখাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো কন্টিনিউ দেখো, ভালো লাগবে। এটা হলো স্টেশন, আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের যে হোটেল নিয়েছি ওল্ড দীঘাতে, সেইখান থেকে ওরা গাড়ি পাঠিয়ে দেবে। এখন স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে সেই গাড়িতে উঠবো। ওই সব ম্যাজিক গাড়ি, আমাদের গাড়ি একটু বড়ই লাগবে, না হলে হবে না। পায়েল ওই যে হোটেলটা দেখাচ্ছে। তবে নিউ দীঘা, ওল্ড দীঘা, মানে পুরো দীঘার দীঘার যে আজ এবার দীঘারটা যা ভাবছি সম্পূর্ণটাই দেখব, সাইট সিনগুলোও দেখব। মানে ভীষণ ভিড়, আর আগের মতো দীঘা নেই। দীঘা এখন মানে রীতিমতো একটা শহর। কলকাতা থেকে এসে মনে হচ্ছে না যে আমরা কোথাও ফাঁকা জায়গায় এসেছি। ওখানেও যেরকম ভিড়, বড় বড় সব বিল্ডিং, এখানেও ঠিক তেমনি। আর গরম দেখেছো, বাপরে বাপ কি গরম পড়েছে। এবার আমরা এগিয়ে যাচ্ছি, যে গাড়িটা উঠবো সেখানেই যাচ্ছি। জায়গাটা একটু অন্ধকার, আর এখানটা একটু লাইটটা নেই। এখানে সব গাড়িগুলো এসে থেমেছে, এখান থেকে সবাই আমরা হোটেলে যাব। এই দেখো আমাদের গাড়ি, এটা হলো ম্যাজিক গাড়ি, মোটামুটি অনেকজন ধরে। এইসব রাস্তায় ম্যাজিক গাড়ি, টোটো, অটো, এইসব ধরনের যানবাহনগুলোই চলে বেশি।
এগুলোকে কি গাড়ি বলে?
ওল্ড দীঘা, নিউ দীঘা, পুরো দীঘা চত্বরটা মোটামুটি এইসব যানবাহনই মানে। এবার ওল্ড দীঘা, সেখানে যে আমরা হোটেলে উঠবো, এর পরবর্তী ভিডিওটা হোটেল দেখাবো, মানে যেখানে আমরা উঠেছি। চলো
হ্যাঁ, তোমাদের ফটো তুলছি, দাঁড়াও।
এবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। শুভরাত্রি, সবাই ভালো থেকো।